মৌলভীবাজারের কমলগঞ্জে গলাকাটা অবস্থায় লিটন মিয়ার মরদেহ উদ্ধারের এক মাস পেরিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাহিরে মূল আসামিরা। ঘটনার পর দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে তাদের একজন পিবিআই হাজতে আত্মহত্যা করেন পরদিন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে ন্যায় বিচারের অপেক্ষায় দিন কাটছে লিটনের পরিবারের। গত ৯ সেপ্টেম্বর উপজেলার পতন উষার ইউনিয়নের পশ্চিম নন্দউড়া গ্রামের মসজিদের পাশের ধানক্ষেত থেকে উদ্ধার করা হয় লিটন মিয়ার গলাকাটা মরদেহ। নিহত লিটন নন্দউড়া গ্রামের সত্তার মিয়া ও রেনু বেগম দম্পতির বড় ছেলে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন তিনি। তার মৃত্যুতে শোকে নিস্তব্ধ হয়ে গেছে পরিবারটি।
ঘটনা তার বাপর জাগা লইয়া। ও চাচিয়ে আর ও চাচাইতে টেকা দেওয়াইয়া অখন আমার বাচ্চারে আরবার মারাইছে।
আমার ছেলে তোমার বাজারো আইছে, আইয়া সার লইছে, লইয়া আর তোমার যার বাজার তনে বারইয়া সার আর ফসফেট 30 কেজি সার ফসফেট লইছে, লইয়া যার গেছে মসজিদর সামনে আমার বাচ্চারে তোমার তারা তোমার মারিয়া ফেলাইছে।
নিহতের পরিবার জানায়, জমি সংক্রান্ত বিরোধের জেরে লিটনের দুই চাচা আজমত ও হাসিমের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ নিয়ে একাধিকবার ফোনে প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে।
আমার ভাইয়াইন্তে আগেই তারা হুমকি দিছে। আমার ছেলে কইছে যে তোমার চাচাইন্তর টাইনও কইছে, বিচার দিছে যে তারা মোবাইলো হুমকি টুমকি দের বা আমারে তোমার জানে মারিলতো।
আমার নাতির সত্য বিচার হইল না, তোমরা। তারা তো বাড়াটি নিয়া, তারা নিয়া মারাইছে নিয়া। আমরা তো এটা লাগা জানি না।
পরিবার সূত্রে আরও জানা যায়, এর আগে একবার লিটনের উপর প্রাণনাশের উদ্দেশ্যে হামলার চেষ্টা করা হয়, তবে ভুলবশত অন্য একজনের উপর হামলা হয়। ঘটনার পর থানায় মামলা হলে স্থানীয়ভাবে প্রায় ৬০,০০০ টাকা লেনদেনের মাধ্যমে মীমাংসা করা হয়। সেই বিরোধের জের ধরেই হত্যা করা হয়েছে লিটন মিয়াকে।
মর্মান্তিক যে হত্যাকাণ্ড হয়েছে, এখানে কোনো নিরীহ মানুষ যাতে হয়রানির শিকার না হয়।
তো আশাবাদী প্রশাসনের কাছে যে দ্রুত কোনো উদ্ধার করিয়া বিচারের আওতায় আসামি করার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম যে প্রশাসনে যাতে এটা রহস্য উদ্ঘাটন করিয়া দ্রুত আসামি অকলরে আইনের আওতায় নেওয়া হোক।
Police bureau of investigation পিবিআইয়ের police উপপরিদর্শক সাজেদুল ইসলাম জানান, হত্যাকাণ্ডে জড়িত প্রধান আসামিসহ বাকিদের গ্রেপ্তার আমরা সর্বোচ্চ তৎপর আছি। আশা করি দ্রুত তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব।
আসামি ধরার বিষয়ে আমরা মানে সর্বোচ্চ তৎপর আছি। দুটোটা মিলে অবজারভেশন আছে, দ্রুতই এগুলো আসামি গ্রেপ্তার করা হবে।
ঘটনার পরদিন নিহতের বাবা বাদী হয়ে কমলগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। পরে মামলাটি তদন্তের জন্য হস্তান্তর করা হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ পিবিআইয়ের কাছে। তদন্তের অংশ হিসেবে দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে গ্রেফতারকৃতদের একজন পরদিন পিবিআই হাজতে আত্মহত্যা করেন। এরপর থেকে মামলার তদন্ত অগ্রগতি স্থবির হয়ে পড়েছে বলে অভিযোগ পরিবারের। আরফিন ফারহা, Moulvibazar TV।